এই বছর রমজানে একটা খারাপ জিনিস মোবাইল মোবাইলে টিভিতে দেখবো না কিন্তু সেই প্রতিশ্রুতি রাখতে পারি নাই কেন পারি না বিগত রমজানের সমস্ত আমলনামা নিয়ে বসতে হবে এখন থেকে শাবান থেকে আজকে থেকেই যে আমার গত রমজানে আমল ইবাদতের ক্ষেত্রে প্রতিবন্ধকতা বাধাগুলো কি কি ছিল একটা একটা করে সম্ভব হলে লিখে ফেলবেন নাম্বার 1 আমি তারাবিটা নিয়মিত পড়তে পারি নাই কারণ অমুক অমুক বন্ধুর সাথে আড্ডায় যেতে হয়েছে তাহলে এটা আমার একটা বাধা আমি হারাম জিনিস থেকে বেঁচে থাকবো কিন্তু পারি নাই কেন কারণ ফেসবুকে ঢুকছে একটা কাজে সেখান থেকে আমার আরো পাঁচটা আওয়ার কাজ করা লাগছে তাহলে এটা আরেকটা কারণ ফেসবুক এভাবে একটা একটা করে আপনি কারণ লেখেন লেখার পর আসন্ন রমদানকে অর্থবহরণ সার্থক করবার স্বার্থে এবং প্রয়োজনে সেই চিহ্নিত কারণগুলো একটা একটা ধরে হিম্মত করে সৎ সাহস করে আল্লাহকে সন্তুষ্ট করবার আশায় ছুঁড়ে ফেলে দিতে হবে নিজের জীবন থেকে এই সংকল্প এবং এই কাজটা যদি আপনি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি দেখবেন আপনার এই রমজান আপনার জীবনে সৃষ্টি রমজান হয়েছে সাত নম্বর প্রস্তুতির অংশ হিসাবে আমরা যেটি করবো সেটা হলো রমদান কেন্দ্রিক সমস্ত আকার এবং মাসায়েল বিধিবিধানগুলো আমাদের শিখে ফেলতে হবে এটা রমজানের প্রস্তুতি আমাদের দেশে অনেক মসজিদ ইমাম সাহেবরা তালিম করেন রোজা রঙের কারণ কি রোজা মাত্র হওয়ার কারণ কি রোজার জন্য ক্ষতিকর বিষয়গুলো কি কি এগুলো রমজান আসে বিভিন্ন নামাজের পরে তালিম করেন এটা একটা ভালো চেষ্টা কিন্তু এই কাজটা যদি আমরা সারানো মাস থেকে নিজস্ব উদ্যোগে করি সেটা হবে আরো ভালো চেষ্টা কথা কি বোঝা আসছে ভাই তাহলে রমজান আসার আগে থেকেই আমরা মাসাইলের তালিম মাসাইলের শিক্ষা জ্ঞান অর্জন রমজানের বিধিবিধান আমরা জানার চেষ্টা করবো এটা হবে প্রিপারেশন ফর রমজান রমজানের জন্য প্রস্তুতির অংশ হিসাবে আমাদের এখন থেকে রমজান এবং সিয়ামের মাসাইল গুলো জানতে হবে আল্লাহ আমাদের সবাই কামলের তফিক দান করুন আট নম্বর হলো রমজানে যে আমলগুলো গুলো করবেন এখন থেকে সেগুলো ওয়ার্ম আপ এবং রিহার্সেল শুরু করে দিবেন প্রস্তুতি শুরু করে দিবেন চর্চা শুরু করে দিবেন কারণ মানুষ দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে জোরে দর দিতে পারে না একটা গাড়ি সেটা দাঁড়ানো অবস্থায় হঠাৎ করে চল্লিশ সাইট হয় এরপর আস্তে আস্তে একশো বা একশো দশ বিশ হয় এই জন্য রমদান মাসে যদি আপনি বিপুল পরিমাণে ইবাদত করতে চান অনেকে আসেন অপেক্ষা থাকেন রমদানের চাঁদ উঠলে সব শুরু করব। এদের দ্বারা জীবনে কিছুই হয় না যারা আসলে রমজানে কিছু করতে চায় তারা এখন থেকে শুরু করবে রমজানে আমরা রোজা রাখবো নবী সাল্লাম সাবান থেকে নফল রোজা রাখার অভ্যাস শুরু করতেন রমজানে আমরা দোয়া করব এখন থেকে দোয়া রিহার্সেল শুরু করা প্রস্তুতি শুরু করা যে কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে মহড়া শুরু হয় তারপরে কাজ শুরু হয় এজন্য জন্য সাবান মাস থেকে আমাদের প্রস্তুতি চলতে হবে চেষ্টা করা যাবেন না আমার নয় রমজান মাসে দিন এবং রাত যেভাবে কাটাবেন তার জন্য একটা প্ল্যান করে ফেলবেন সুন্দর করে একটা স্কেডিউল করে ফেলবেন রুটিন করে ফেলবেন যে আমি কোরআন তেলাওয়াতটা কোন সময় করব দিনের কোন সময়টাতে আমি কোরআন তেলাওয়াতের জন্য টাইম বরাদ্দ রাখলে সেটা মিস হবে না হতে পারে ঘুমানোর আগে হতে পারে ফজরের পরে কোন টাইমটা আমার সবচেয়ে কোরআন তেলাওয়াতের জন্য নিরাপদ টাইম সেটা আমি ফিক্স করব এই ঠিক একইভাবে আমি আল্লাহর কাছে রোনাজারের জন্য ভালো সময় কোনটা সেটা ঠিক করব নাম্বার 10 রমজানের প্রস্তুতির অংশ হিসাবে চাঁদ দেখার চেষ্টা করতে হবে চাঁদ দেখা আজকাল চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে গেছে অনেকটাই হারিয়ে যাচ্ছে চাঁদ দেখা কমিটি ছাড়া সাধারণ মানুষ চাঁদ দেখতে আমরা ভুলে গেছি আমরা চাঁদ দেখি কিন্তু ফেসবুকে আকাশে না চাঁদ কি ফেসবুকে দেখবেন না আকাশে দেখবেন সবাই যদি চাঁদ ফেসবুকে খোঁজেন তাহলে আকাশে সরকারি কিছু লোক খুঁজবে হেলাল কমিটির লোকজন খুঁজবে হেলাল কমিটির লোকদের উপরে ভরসা করে যদি এই কোটি কোটি মানুষ তাদের রোজা রাখে তাহলে প্রায় বছর দেখেন গন্ডগোল লাগে চাঁদ উঠছে আবার উঠে নাই উঠে নাই ঘোষণা হয়ে আবার এগারোটা বাজে দশটা বাজে উঠছে এই হয় না হয় না এই ঘটনা এই হয় যে আমরা সবাই চাঁদ দেখার দায়িত্বটা পালন করি না বুঝি বলেছেন সোমুলের ইয়াতি হিও আফতের ইয়াতি তোমরা রোজা রাখো দেখে আবার ঈদও করো চাঁদ দেখে এই জন্য উনত্রিশে সাবান পশ্চিম আকাশে চাঁদ খোঁজার চেষ্টা করবেন সন্ধ্যার সময় চেষ্টা করবেন না ইনশাল্লাহ চেষ্টা করে যদি চাঁদ দেখতে নাও পারেন তারপর আপনি সব পাবেন আর যদি চাঁদ দেখেন তাহলে দোয়া করবেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ হে আল্লাহ এই চাঁদকে আপনি বরকত এবং ঈমান দিয়ে আমার জন্য পরিপূর্ণ করে দিন

এটা যেন আমার জীবনে বিশাল বড় অ্যাচিভমেন্ট এনে দেয় এটা যেন আমাকে মাফরাত পাইয়ে দেয় এটা যেন আমাকে নাজাদ পাইয়ে দেয় এটা যেন আমাকে জান্নাতের উপযুক্ত করে এই রমজান যেন আমাকে জাহান তালিকা থেকে আমার নামকে কাটানোর নিশ্চয়তা এনে দেয় সেইভাবে রমজানকে কাটাবার জন্য আপনি তৌফিক দান করুন এখন থেকে আল্লাহর কাছে এই বরাদ্দ আদায় করতে হবে চেয়ে নিতে হবে এবং সেটার জন্য দোয়া করতে হবে এই দোয়াটা হলো একাদশ এবং সর্বশেষ প্রস্তুতি চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ